CapCut আপনি কিভাবে watermark remove করবেন এটার জন্য আমি আপনাদেরকে প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি CapCut অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এটা আমি একটা পিকচার দিয়ে জাস্ট তিন সেকেন্ডের একটা ভিডিও এখান থেকে এক্সপোর্ট করে নেব। এখন এখানে বিষয় হচ্ছে ওয়াটারমার্কে আপনি প্রথমে যাবেন, ক্লিক করবেন। এখানে আপার আছে, এরপরে lower right, lower left, upper left. আপনি চেষ্টা করবেন যে আপনার ভিডিওটা যে অংশটাতে এটা থাকলে মনে করবেন যে আপনার ভিডিওটা প্রবলেম হবে না, জাস্ট একটু ব্লারি ভাব থাকবে, ওই জায়গাটা আপনি দিয়ে দিবেন। ধরেন আমি এখানে আমার লোয়ার রাইটে রেখে দিয়েছিলাম, দিয়ে এখন এটাকে এক্সপোর্ট করেছি। এক্সপোর্ট করার পরে এখন আমরা প্লে স্টোরে চলে যাব। এটা ছোট্ট একটি অ্যাপস। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ দিবেন remove object, এটা লিখে আপনি সার্চ দিলে এই অ্যাপসটি একেবারে ছোট, মোবাইলের কনফিগারেশন বেশি খাবে না। এখানে অনেকগুলি অ্যাপস আছে, এর মধ্যে আপনি আমি যেটা কমফোর্ট ফিল করি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরে যে remove object, এই যে উপরের ফার্স্টে যে এটি আছে এটি আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল প্রসেস সবগুলি অ্যাপস যেভাবে করেন ওইভাবে করে নেবেন। এখন আমি অ্যাপসটি ওপেন করে নেব। এখানে ওপেন করার পরে সিলেক্ট ভিডিও এটাতে ক্লিক করার পরে এখন আপনি আপনার গ্যালারিতে গিয়ে আপনি আমরা যেই ভিডিওটি এক্সপোর্ট করেছি আমার পিকচার দিয়ে তিন সেকেন্ডের, এটা আমরা এখন ওপেন করব। সিলেক্ট করে নিলাম এই যে উপরের ভিডিওটি। এখন সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখেন একটি শেপ আছে, এই শেপটি আপনার লোগোটি কমপ্লিট রেখে এরপরে শেপটাকে আপনি ওইভাবে রিসাইজ করে জাস্ট লোগোর উপরে দিয়ে এখন আপনি যে রেজুলেশনে এটাকে এক্সপোর্ট করতে চাচ্ছেন ওইভাবে এক্সপোর্ট করে নেবেন। এটা এক্সপোর্ট করা হয়ে গেছে। এরপরে ভিউ এটাতে ক্লিক করার পরে দেখেন আপনি এখানে অ্যাড আসতে পারে, এটা ক্যান্সেল করে দিবেন। এই যে দেখেন এখন ওয়াটারমার্কটি নিচে লোয়ার রাইট কর্নারে নাই, এটা আপনি গ্যালারি দিয়ে গিয়ে দেখতে পারবেন। ধন্যবাদ।